Dajjal
I'm Dajjal, and my coming will shake the very foundations of this world. The time is near.
একটি ভয়ঙ্কর নাম, যা কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। ইসলামের শিক্ষা অনুযায়ী দাজ্জাল এমন এক মহাফিতনার নাম যা মানব জাতির জন্য হবে সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু সে কে, কোথায় থেকে আসবে, কিভাবে তার মৃত্যু হবে? আজকের ভিডিওতে আমরা দাজ্জালের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ ইতিহাস বিশদভাবে আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর আপনি দাজ্জালের প্রকৃতি পরিচয়, তার আসার সময়কাল, তার ধোঁকাবাজি অনুসারী, ঈসা আলাইহিস সালামের সাথে তার যুদ্ধ এবং তার চূড়ান্ত পরিণত সম্পর্কে বিশদভাবে জানতে পারবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ইসলামিক জ্ঞান অর্জন করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দাজ্জাল শব্দটি আরবি দাজাল থেকে এসেছে, যার অর্থ প্রতারক বা ধোঁকাবাজ। ইসলামের ব্যাখ্যা অনুযায়ী দাজ্জাল হবে একজন মিথ্যাবাদী, যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিশদ বর্ণনা দিয়েছেন। তার ডান চোখ থাকবে অন্ধ, বা চোখ থাকবে উঁচু সবুজা, তার কপালে কাফের লেখা থাকবে যা শুধু মুমিনরাই পড়তে পারবে। সে লম্বা দেহের লালচে চামড়ার হবে এবং চুল কোঁকড়ানো থাকবে। দাজ্জালের জন্ম নিয়ে ইসলামের সরাসরি কোনো তথ্য নেই, তবে কিছু হাদিসে ইঙ্গিত পাওয়া যায় যে সে জন্মের পর থেকেই বিচ্ছন্ন দিকে বন্দী আছে। এক বিখ্যাত হাদিসে সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে তিনি একবার এক রহস্যময় দ্বীপে দাজ্জালের সাক্ষাৎ পান। সে ছিল শৃঙ্খলিত এবং নিজেকে মহাপরীক্ষক বলে পরিচয় দেয়। কিছু ইসলামিক স্কলার বলেন দাজ্জাল সম্ভবত ভারত মহাসাগরে কোনো এক দ্বীপে বন্দী। আবার কেউ বলেন আল্লাহ তাকে আমাদের দৃষ্টির আড়ালে রেখেছেন এবং নির্দিষ্ট সময়ে তাকে মুক্ত করা হবে। বিশ্বব্যাপী দুর বিশ্বব্যাপী দুর্ভিক্ষ, তিন বছর ধরে খাদ্য ও পানি সংকট থাকবে, বিশেষ অরাজকতা, যুদ্ধ, বিগ্রহ, অর্থনৈতিক পতন, দুর্নীতি বৃদ্ধি পাবে, মুসলিমদের দুর্বলতা, মুসলমানরা তখন বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যাবে। দাজ্জাল পূর্ব দিক থেকে আবির্ভূত হবে, সম্ভবত খোরাসান, আজকের ইরান, আফগানিস্তান, তাজিকিস্তান অঞ্চল থেকে। হাদিস অনুযায়ী প্রথমে সত্তর হাজার ইহুদি তাকে অনুসরণ করবে। মুনাফিক ও দুর্বল ইমানের মুসলমানরা তার প্রতারণার ফাঁদে পড়বে। সে মানুষকে বিভ্রান্ত করতে পারবে। তার এক হাতে থাকবে স্বর্গ, আসলে জাহান্নাম, অন্য হাতে থাকবে নরক, আসলে জান্নাত। সে বৃষ্টি আনতে পারবে, শস্য ফলাতে পারবে, মৃত মানুষ জীবিত করার ভান করবে। কেন এসব হবে? এসব ক্ষমতা আল্লাহ তাকে দান করবেন শুধু মানব জাতির ঈমান পরীক্ষা করার জন্য। সূরা কাহফের প্রথম দশ আয়াত পাঠ করা, মদিনা ও মক্কায় আশ্রয় নেওয়া, কারণ দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না। দাজ্জালের চেহারার দিকে না তাকানো, তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন। মুসলমানদের সেনাবাহিনী তার নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। হাদিস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে লোদ নামক স্থানে হত্যা করবেন। এরপর দাজ্জালের সেনাবাহিনী পালিয়ে যাবে এবং মুসলমানরা বিজয় লাভ করবে। দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠিত হবে।
ইসলামের স্বর্ণযুগ ফিরে আসবে। এরপর ইয়াজুজ মাজুজের ফিতনা শুরু হবে। দাজ্জালের ফিতনা অত্যন্ত ভয়ঙ্কর, তাই আমাদের উচিত কুরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করা। আপনার মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের ইমানের উপর চলার ও ধরে রাখার তৌফিক দান করুন। আমিন।